হুজুর একটি কথাই বলেছেন, ইসলামিক নাম দিয়ে যারা ফ্যা'সা'দ সৃষ্টি করে, এই জাতীয় ফ্যাসাদি দল থেকে যেন দূরে থাকে দেশ ও জাতি। চার সালের পর থেকে আমি আমাদের বাবুনগর মাদ্রাসার মধ্যে আমি আসি। দুই হাজার চার থেকে আসার পর আমাদের মৌলানা মহিবুল্লাহ বাবুনগর হুজুর সাহেবের সাথে যখন পরিচয় হয়েছে, তখন থেকে আমার এমন একটা ভালোবাসা, নয়ন অবিরাম ভালোবাসা, এটা কিন্তু আমি কাউকে বুঝাতে পারবো না। হুজুরের এখানে যখন পুলিশ বাহিনী, গোয়েন্দা বাহিনী, সরকারের বিভিন্ন রকমের বাহিনী যখন ঘেরাও করে রাখতো হুজুরকে, তখনও আমি বিভিন্নভাবে হুজুরের কাছে আমি দেখা করতে আসতাম। এটা হলো আমার ভালোবাসা। আজকে আমাকে ধানের শীষের নমিনেশন দিয়েছে প্রথম, আমি এসে আমার বাবার কবর জিয়ারত করছি। আসার পথে আমি আমাকে দুইটা ভোট দিয়েছিল, একটা হলো মৌলানা জুনায়েদ বাবুনগরী, একটা হলো মৌলানা মহিবুল্লাহ বাবুনগরী। দুই হাজার চোদ্দ নির্বাচনে একজন হুজুর আমাদের মাঝে নাই, যিনি বলেছিলেন সরকারের সাথে বৈঠক করার জন্য, এসে বলেছে আল্লাহ যেন আমাকে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের সাথে কোনো বৈঠক না, বৈঠক করার আগে যেন আমার মৃত্যু হয়। দেখেন কত বড় কামেল মানুষ হতে পারে জুনায়েদ বাবুনগরী, সে সরকারের সাথে কোনো বৈঠক করে না, সে আল্লাহর দরবারে চলে গিয়েছে। এরকম পীরে কামেল। আমি আসার পথে হাটহাজারী মাদ্রাসায় ওনার কবর মোবারকে জিয়ারত করেছি, আমার বাবার কবর জিয়ারত করেছি, আমার প্রিয়তমা স্ত্রী জান্নাত নাসরিনের কবর জিয়ারত করেছি। আমি হুজুরকে সাথে দেখা করতে এসেছি। এইটাই হলো আমার ভালোবাসা। এইটা কোন রকম ইয়া দিয়ে কিনা যাবে না, কি দিয়ে কিনা যাবে না। হুজুর একটি কথাই বলেছেন, ইসলামিক নাম দিয়ে যারা ফ্যা'সা'দ সৃষ্টি করে, এই জাতীয় ফ্যাসাদি দল থেকে যেন দূরে থাকে দেশ ও জাতি।